আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল, জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফল কাঁঠাল। আমার এই ছোট্ট জীবনে আমি যতটুকু লেখাপড়া করছি, আমি এইগুলোই পাইছি, এইগুলো পাইছি। কিন্তু কিন্তু আমার একটা বিষয় জানার বিষয়, জাতীয় ফল যদি কাঁঠাল হয়, তাহলে জাতীয় গাছ কোনটা? জাতীয় যে গাছ একটা যে আমাদের যে প্রশ্ন প্রশ্ন মাঝে মধ্যে শুনতে পাই বা দেখতে পাই, জাতীয় গাছের নাম সবাই জানতে চায়। তো আমি মেলা গবেষণা করে রিসার্চ করে দেখলাম জাতীয় গাছ কি হতে পারে। জাতীয় ফল যদি কাঁঠাল হয় তাহলে জাতীয় গাছ কি হবে? কিন্তু আমি পার পারতেছি না, মানে আমার আমি খুঁজে পাচ্ছি না কি গাছ হতে পারে। আমাদের তো বিভিন্ন গাছ আছে, জাম গাছ, লিচু গাছ, বর্তমানে লিচুর সিজন। ভাবছিলাম হয়তো যেহেতু এই লিচুর সিজনে এই প্রশ্নটা সবার মুখে বা আইতাছে, আমাদের জাতীয় গাছ কি হতে পারে। প্রথমে ভাবছিলাম হয়তো এটা লিচু গাছই হবে, লিচু গাছই হবে জাতীয়, যেহেতু এটা লিচু লিচুর একটা সময় বা লিচুর একটা সিজন, লিচু গাছটা হতে পারে। তবে দেখলাম না, লিচু গাছের চেয়েও আরো শক্তিশালী গাছ আছে, সেগুলো হলেও হতে পারে। কিন্তু আমি পারতেছি না, একটা প্রশ্ন আমার মনের ভিতর সবসময় ধরপড় পাক খাচ্ছে, মানে আমি আর এতটা খুঁজে পাচ্ছি না। যদি পারেন প্লিজ কমেন্টে সবাই বলে যাবেন আমাদের জাতীয় গাছ কি হতে পারে।